আবারও জাতীয় সড়কে বাইক দুর্ঘটনা। ঘটনায় জখম চার বাইক আরোহী, তাদের মধ্যে দুজন জখম গুরুতর। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার আনুমানিক বিকেল 5টা নাগাদ বর্ধমান বোলপুর 114 নম্বর জাতীয় সড়কের ভাতারের ওড়গ্রাম ডিভিসি ক্যানেল ব্রিজে দুটি বাইকের সংঘর্ষের ঘটনা ঘটে। জানা গেছে, দুটি বাইকে চারজন আরোহী গুসকরা থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল। ভাতারের ওড়গ্রাম ডিভিসি ক্যানেল ব্রিজে পিছনের বাইকটি সামনের বাইকটিকে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সামনের বাইকটিকে ধাক্কা মারে। দুর্ঘটনায় ব্রিজে গার্ডওয়ালে বাইক দুটি ধাক্কা মেরে রাস্তায় ছিটকে পড়ে। স্থানীয় মানুষ ও ভাতার থানার ওরগ্রাম ফাঁড়ির পুলিশ আহত চার বাইক আরোহীদের উদ্ধার করে গুসকরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। সেখানে দুজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটিকে উদ্ধার করে। আহতদের মধ্যে দুজন ভাতারের ওরগ্রাম ও দুজন মঙ্গলকোটের বাসিন্দা বলে জানা গেছে।